হ্যাঁ ও বাবা, ও আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
কি হয়েছে আম্মু?
আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলায় শুরু করলাম শ্বশুরবাড়ি সবাই নিয়ে। তো এই হলো আমার শ্বশুরবাড়ি পুরো প্রেম পরিবার। আমার শাশুড়ি শুয়ে রয়েছে, আমার ননদ, আর এই হলো ননদের বাচ্চা।
আসসালামু আলাইকুম।
ও মা, কি হচ্ছে মা? শোনো মা, ও মাঝে মাঝে ভিডিও দেয় পারেন না। থাক, আমার মামা কে আর করে গেলে কান্দো না, আছে না ও কাছে না, কে আর করে কান্দো না,
তোমার নানির কাছে গেছে না? আমার কাছে গেছে না?
কান্দো কে?
কি হয়েছে?
এটা কি জানো? আপা, আপা, আপার সাথে হাত মিলাও। তুমি হাত মিলাতে পারো যেমনে? হাত মিলাও, দাঁড়াও।
ধরো দি, আপুরে ধরো দি, ধরো দি।
না না, হাত মিলাও। হ্যাঁ, ইয়েস, হাত মিলাইছ? মিলাও মিলাও, তুমি না সুন্দর করে হাত মিলাও। বড় মানুষ এরম করে।
হাত মিলাতে পারে,
হুম, হাত মিলাইছো?
তো চুমা দিতে পারে।
চুমা দেয় না, খালি একমাত্র আমার বাইরের বিটিরে দেয় চুমা, সাদা দিন চুমা দেয়, কি হলে চুমা দেয় না, চুমা দিতে গেলে দেয় এমন করে খোঁচা দিয়ে গেল।
আর দেয় না? তো চুমা দাও দি, ফুপুর একটা চুমা দাও, দিবা?
আপনি
কি হয়েছে? কি আসবা? মসবা?
কি হয়েছে? তুমি থাকো আমার কাছে একটুখানি।
ফাদিয়া চুমা দেয়।
হ্যাঁ, চুমা দাও, তুমি তো লক্ষ্মী।
আর চুমা দিতে পারে।
ও না না, থাক করে। ও কি হয়েছে বাবা? তো দুপুরে রান্না বাড়া শেষ হয়েছে। আমার ননদ হলো গোসল করতে গেছে, তো মার বললাম যে আপনার খাইতে থাকেন আস্তে আস্তে, আপনি তো আস্তে আস্তে খান। আর মান্নাত্র খাওয়া যেতেছি দাদুর সাথে। মান্নাত ডাল ভাত খাচ্ছে, দাদু চিংড়ি দিয়ে, চিংড়ি মাছের ভর্তা দিয়ে ভাত খাইতেছে। চিংড়ি মাছ রান্না করছি, চিংড়ি মাছের ভর্তা। এখানে আসলে কালীবিউস মাছ ভুনা করছি, আর এখানে হলো বাইলা মাছ দিয়ে হলো আলু দিয়ে আর ডাল। এই হলো আজকের রান্না, আজকের মেনু এটাই। রাত্রেবেলা আবার মুরগি টুরগি এরকম রান্না করবো, কিন্তু এখন না, রাতে করবো। আপনারা আবার যাবেন কেন? আমরা জানলাম আর একদিন থাকতে পারলাম না।
সকালে আমার কথা না।
জানো তো কি হ্যাঁ,
দরকার আছে।
তো কালকে সকাল সকাল যান, যাই আবার আয় করবেন। হ্যাঁ, দুজন মিলে হলো খাইতে বসছি। আর বিলালা হলো অনেক জ্বালাইতেছে, আর আমি খাইতেছিল মাছের মাথা। মাছের মাথাটা একদম পুরো ভাঙিয়ে গেছে গা। খুব সুন্দর করে বেশি করে জাল করে ভাজলাম, কিন্তু কাজ হলো না, এই ভাঙিয়ে গেছে।
মাছের কাঁটা দিলে বিড়াল পেট ভরে যাব।
মানে এমনি ঢালতে গেছিলাম, এমনি ঢালছি না, তখনই ভেঙে গেছে। মোচড়াই মোচড়াই দেবো। তোর কি লান ভাত লান?
হুম,
আমার শুধু ভাত দিয়ে ভাত খাবে।
যদি আমার শাশুড়ি বানাইছি, আমার শাশুড়ি কারণ আমার শাশুড়ি ভর্তা হলে একটু ভাত খেতে পারে ভালো, বুঝছেন?
ভর্তাটা অনেক মজা হয়েছে।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নেই।
আর যাবো না,
দেন আর দেন। আমার ননদ আইছে, আমরা খালি শুয়ে রইলাম খাওয়া দাওয়া করার পর। এখন মনে হইতেছে একটু বাইরে খাইতে আসি গা মা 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 আর মা মানার দেখলে কুলে নিতে দেয় না, বুঝছে?
দাও। কি মামি না কান্না করে?
কান্না করবো কেন? চলো ঘুরে আসি।
এই মুরগি দুটা কার?
এদিকে তো ডিম পারে, এ দুটার বাচ্চা, এই যে এটার বাচ্চা, ওই যে ওইটা।
এই দুইটা তাই নি? তুমি বড় জাতের মুরগি।
হ্যাঁ, এটা হলো বড় জাতের কক মুরগি, পাকিস্তানি।
হ্যাঁ,
তুমি কি একটা ডিম খাইবা নি? চলো দেখি ডিম পারছে নি।
আমার তো এগুলা পালতে নিতে হইব।
পারছে নিতে মানে কিনা দিন না শীতের মধ্যে।
এই যে ম্যাডাম ওরা যাইতেছে ঘুরতে।
যাইতেছি যাইতেছি, মা সাথে আছে, মা সাথে আছে। ঘুরতে নিয়ে যায়, অনেকদিন পর বের হয়েছে তারা, মাইয়া হলো অনেকদিন পর পর দেখে, এই জন্য ওরকম চেনে নাই। সেমরির এই জন্য কইছে কি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যাবি, ঘন ঘন বেড়াবি, বাইক ওই তাইয়া বাইক বড় একটা দিবি, বুঝছো?
আমার ছাড়া চেনে চেনে না, মা বাপ দাদি এই তিনজন চেনে ভালো মতন।
বাইর বড় করে তেল ভাঙ্গা দিবি, কিন্তু সেমরি আহে না, বাইর বড় তেলও ভাঙে না, এই জন্য বাইর বড় মোড়া
মাস ভরে থাক মার বাইরে তেল বানবো, তেল ছিড়ে হেলে একেবারে শুকাই দেবো, এ লেগে শুকায় না,
বাইর বড় তেল ভাঙ্গা পারবার করে দেবো। বাইরা ওমনি বাইরে যায় না কিছু না, বাইর কাছে আয়া পড়বি না, হে আহে না। ঘন ঘন আইলে কিন্তু মায়ের আমার চেনে।
নিজেরা যেতে পারে না।
আমি কত জায়গা যাই, আমি আমি আর আমি আসিনি।
সব জায়গায় যেতে পারবো, নন্দের বাসায় যেতে পারবো না।
অবশ্যই যাবো, কেন যাবো না? মনে হয় পরীক্ষাটা শেষ হোক তারপর যাবো।
ইয়েস, জামালপুরে যাবো, তোমাদের বাড়িতেও যাবো।
জামালপুর যাবে আসবো, তোমাদের বাড়িতে যাবো, তারপর আর অনেক জায়গা যাওয়ার ইচ্ছা আছে, টাকা নাই তো এই জন্য চুপচাপ আছি। পুষ্করিণী তো অনেক পানি হয়ে গেছে না?
হুম।
পুষ্করিণী এখানে কবে থুন,
কি আনছে ওই জায়গায়?
গ্যান্ডারি, গ্যান্ডারি রস না, অন্য কিছু।
চল দেখি গা। গ্যান্ডারে রান্না কিছু দেওয়া যেতেছে। হুম। ভাইয়া ফুল দেখলে আর নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়, কতগুলো ফুল দেবো কানের পিছনে। ফাদিয়া দিয়ে দে দুই তিনটা সিরা, তোর ফুপুর দিয়ে দে, দেখি ফুল দিছ, ওয়াও সুন্দর লাগতেছে।
ফুল প্রেমিক, ফুল প্রেমী।
তোমার ফুপুর দিয়ে দাও,
তুমি ফুল নিবা? হ্যাঁ
তো ফুবা তো বলে দে, তোর ফুবু দাও, তোর ফুবুর কি তুই বুড়া বানা দিছিস আমার তোর ফুবুর মেয়ে ঠিকঠাক কথা জানো, ফুবু বুড়া হয়ে গেছে।
দাও।
আমরা ঘুরতে আসছি, ঘুরতে ঘুরতে হলো অনেক কিছু দেখে ফেলছি। ফাদিয়া খুব সুন্দর লাগতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে হাসি আম্মু বাড়িতে কি যে দুষ্টামি করে, আর এই জায়গায় এসে পুরো ভদ্র।
এই যে ফুপি এক জায়গায় আলে পোলাপান রকমই। মরম চলো হয়েছে। আর ফুল কই? উপরে, একদম উপরে। তোর বাপরে নিয়ে এসেছে, তোর বাপরে 5 ফুট 6 8, 8 বলো 9 ইঞ্চি লম্বা আছে।
উপরে
আর দেবো এখানে যাবো গো ওই মাথায়
দূরে থেকে ভাল লাগে।
কেমন করে পারো না। চলো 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 বাড়ির জায়গা। হ্যাঁ চলো জায়গা। সব খেলনা উঠাও সুন্দর করে।
ভালো আছো? ভালো আছো?
কেমন করেছে তুমি কুলনিয়া কেন বয়ে রয়েছে এটা কও?
হ্যাঁ হ্যাঁ, আমি যাই দিব বাইরে।
তুমি এমনি বয়ে রয়েছো কে কুলনিয়া? দুজনে চুপকা ধরে রাখছে তোমার।
যাও আছে মান্নাত 10 বছর।
তাই
তারপর মতন উঠে যায় খুলে।
ও আবার পা পা ধরে ঝুলা থাকে।
কি কি?
থাক ও পাশে ব্যথা পাইবো।
যাও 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 যাও।
আসো মা আসো, ওই যে পুরি দিব, পুরি পুরি আসো মানু আসো, পুরি দিব।
রাখি
তুমি একটু খাবে না?
দেন বাইরে দেন, খাই দেন।
হ্যাঁ ঠিক আছে, দুজনটা নিয়ে দুনো ভাই বোন একরকম।
হুম।
এটা ছিঁড়ে দেন আপনার বোনের গলাতে। রাব্বি
কি ওরা তো করে এত বড়টা খাইতে পারছে
আমরা সন্ধ্যায় হলো হালিম পুরি খাইতেছি। এই যে কিছু করার নাই,
কোনে নেবা? তোমার মাইয়া দি ধরে না।
মজা
সন্ধ্যা সন্ধ্যা বলতে এখন সন্ধ্যার নাই, এখন রাত হয়ে গেছে, 8টা বেজে গেছে। তো 8টা বাজে আমরা খাইতেছি, কারণ আমরা ঘুমাবো অনেক রাতে, বুঝছেন?
তোমার মাইয়া পছন্দ করে না।
আমার মেয়ে খায় না তো অনেক
খাইবো না।
ধরে না।
ও চিপস দিলে এখন চিপস খাইতো।
কেমন করে কেমন করে হাতটা দিয়া
আমি অনেক রাতে ঘুমাই বুঝছেন, প্রায় 1:30 2টার দিকে আমি ঘুমাই, ও ঘুমায়।
কি খাইবা কি খাইবা?
আর এখন আর বেশি দেরি করে, এখন আপনি বাই 11টার দিকে আসবে, 11টা শুরু করবো খেলা আর বাপের লগে।
এখন দেরি করে ঘুমায়। নো নো নো
সে ঘুমায় কটা বাজে?
এই 1:30 2টা উড়াউড়ি প্রতিদিন রেগুলারলি।
ওই তো খাইছি। নিত্যে এম করে।
না, আমার ওই আগে চালাইতে এখন তাড়াতাড়ি ঘুমায় যায়।
আ আ আ খেলতেছে আলিফের ভাইয়া। আ আ আমরা হালিমটা ঢালি। হ্যাঁ হালিম কিন্তু অনেক দূর আছে,
খাও, মজা মজা
হালিম টক পানি কত কিছু। আবার যে মিক্সার একটা কি মশলা জানি দেখলাম, গড়িয়ে যাবে এই এটা ঝাল মশলা উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা।
হইতে পারে।
এরা বিয়ায় ভাই আয়, গরম গরম খা।
বেরেস্তা। রাবিয়া
হুম।
খাইয়া হেসে যাওয়ার পর আগে পেট ঠান্ডা করে লো। নো
নিচে বইটা করবো না
আর কি তেল দা বড় মা, হালিমের উপর তেল দিয়ে ভরা। হালিমের কালারটা তো সুন্দরই।
অনেক সুন্দর হয়েছে।
আমার কাছে মনে হয় তরকারি দিয়ে দিচ্ছে,
হ্যাঁ, অনেক সুন্দর।
গরুর মাংসের তরকারি।
গরু মাংসের তরকারি রান্না করে দিয়ে দিচ্ছে। এরা বেটা কত আনছিস ভাই হালিম?
এমন ওই যে আরেকটা দোকান আছে না, কাচ্চিও বিক্রি করে, ওই দোকান থেকে আনছে।
কম কেন
না দিয়ে
হইতে পারে। ও চামিচ তো আনে নাই।
তেল মেল দিলে পেট খারাপ করতে পারে। কি করবো?
এই তো এখানে বসে হলো সবাই হালিম খাচ্ছে।
আল্লাহ গো, ধরে না।
ফাদিহা তুমিও কি খাবা নি মা? হালিম কেমন মা?
সবার আগে
বল না, আপনার কাছে কেমন লাগে তরকারি?
আমার তো মজা লাগে না।
না মোটামুটি।
মোটামুটি
মরিয়মের কাছে হ্যাঁ চলে, ঠিক আছে তো চলো।
চলে।
একজনের কাছে মোটামুটি, একজনের কাছে চলে, আমার শাশুড়ির কাছে ভালো লাগে নাই। কারণ যখন খুলছি তখনই মনে হচ্ছে যে মাংস জাল দিছে।
রাবির কাছে দৌড়াইবো,
রাব্বি এমন জায়গা থেকে আনছে, ওর কাছে ধরে দেখি
মানে হালিমটা আরো গরম খায়, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না। কিন্তু এখানে রাখলাম, আমার রান্নার উপর রাখছিলাম যে রান পুড়ে আইতেছে,
হালিম খায় হলে একবার গরম।
না গরমই, আরেকটু গরম।
তো বাইরে বাইরে দিলাম না, ঠান্ডা হইব না, বেটার আবার বাইরে দিস না, তাই না মান্য? এনে খারান নিয়ে যান, নিয়ে ফাজলিম করেন।
আর বাজার লাগবো না।
এটি বাজুম না ফুল, এ তো পোলাহানি খেয়াল মুড বইরা
পোলান কেডা
পোলাহান কেন মানে দেখে নে পোলাহান।
মান্নাতের সামনে নিয়ে দেখো।
মান্নাত কি একলাই নি? ময়রম আছে না, ময়রম কি কোনানকার দুধ দোয়া
তুলসী পাতা।
তাইলে।
বন্ধ করে দিছেন?
হ্যাঁ
তেল প্রচুর গরম।
অনেক গরম অনেক,
আচ্ছা বন্ধ করেন না, আমি সুজের পাতিলটা দিই।
তো বন্ধ করে না শুধু। আর ভাজো মরা
না।
হালিম খেলেন।
খাবি না?
এবার দেখছো হালিম খাইয়ে চুলাটা জ্বালাইলি। এটি হলো ফুল, এটি হলো জিরো, এই যে ফুল, আর এটা হলো কি ত্রিভুজ।
জিরোস।
কোন চা কোন চা কোন চা, ওই যে আমার কোন চা পড়ছে,
চিকন না।
আসো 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 আসো।
আমার চিকন কোন চা পড়ছে।
ইস, দৌড় দিছে।
দৌড় দিও না মানে, ও যে পণ্ডিত, সেরা পণ্ডিত ও।
ধর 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 ধর।
খুললো না।
তো হলো না, একটু বেশি কি করবো মা,
তো ভাজো।
দিয়ে আর কটা ভাজা দিই। সবাই কম বেশি এই চিপসগুলো আমার বাসা থাকলে সবারই ভাইজা দেয়, কিন্তু আমার শাশুড়ি ওরকমভাবে ভাইজা দেওয়া হয় না, কারণ রাত থাকে না তো জায়গা বিকালবেলায়, বুঝছেন? তাই ভাবলাম যে যে কয় পদে আছে একটু একটু করে ভাইজা দিই। আমার ননদ কয় না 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 লাগবো না, আর ভাজা লাগবো না। শাশুড়ি আমার সমস্যা হয়, বুঝছেন? একটু বড় হয়েছে না ওদের থেকে, একটু হালকা ওরকমই, অত হয়, অত বড় হয় না।
হুম।
ঠিক আছে, ভাজা শেষ। চিপস খাইছে আমি এটা খেয়ে দেখে।
মান্নাত আসো।
তো এখানে ভেন্ডি ভাজি করতেছি, ডাল রান্না করছি, যেখানে ধনিয়া পাতা দিয়ে ঢাইকা রেখা দিছি, কারণ একটু লেট করে দেওয়া ফেলছি ধনিয়া পাতাটা। এখানে ছোটো মাছ রান্না করতেছি, এই যে ছোটো মাছের সাথে ধনিয়া পাতা দেবো, ধনিয়া পাতা শেষ। তো এটা এখন বন্ধ করে দেবো, হয়ে গেছে ছোটো মাছ। এখন সুজি রানবেন বলে আহেন, আমার ননদের মেয়ের হলো সুজি রান্না করবে, ওটা কই রাখি।
কি করলেন?
সুজি রানবেন না,
খুলে দেন।
লাসা দেওয়া লাগবো না,
হ্যাঁ,
নিচে তো লেগে দেবো। আমি তো মাছ ধুমো, বড় মাছ রান্না করব। আমার মান্না তো এখন আর সুজি খায় না, ভাতেই খাওয়া একটু, এখন আর শুয়ে কিছু খাইতে চায় না।
একটু লবণ দিন।
এই সুজি কেন?
কোন সুজি?
তালের সুজি নাই?
চালের? না, এটা খাওয়ানো করতেছে কদিন ধরে।
তাহলে এটা খাওয়ার না না, ব্লেন্ডার গুঁড়া করে দিতাম কইতেন।
বাবা কয়, দাদা কয়, বু কয়, মা কয়।
তুমি বাবা কইতে পারো? হ্যাঁ বাবা বলতে পারো তুমি?
হুম।
তুমি কি করো? বাবা বলতে পারো?
তবে কার্পেটগুলো উঠে
মানাতে যে কার্পেটের চোখা চোখা তো আমারই অনেকবার পায়ের মধ্যে ঢুকে যায়, চেঞ্জ করুন সামনে মাসে দেখি চেঞ্জ করতে নেই।
এ পাশে আমি লাগা দিই, লাগা দিতে পারি।
আমি ভেন্ডিটা নামায় রেখা।
বলো।
কিন্তু লাগাতে চাই না, তুমি যে ইয়ে হয়ে যায়।
তাহলে এই চুলা দিই, এই চুলা লাগা দেন।
হয়তো জলে জলে আছে।
নেই।
তোমার কি বেজাতে জামা মতো
কার মতন?
আমার মতন।
তোমার মতন ভদ্র,
মরিয়ম ভদ্র নি?
হ্যাঁ।
খুবই ভদ্র আমার মেয়ে। তো এখানে হলো আমি চিংড়ি মাছ ভাজা নিতেছি, কারণ আমার শাশুড়ি একটা ভর্তা হলে খুব ভালো করে ভাত খেতে পারে, তো তার জন্য হলো ভর্তার জন্য এই আয়োজনটা করতেছি। আর না হলে তরকারি যা আছে তাতেই হয়ে যেত। এখানে হলো মাছ রান্না করব, ভাইজা ভুনা করব। এখানে মাছ ভাজি বসাইছি। অনেক তাড়াহুড়ো করলাম যে স্বামীর একটু মাছ ভাইজা খাওয়াই, কিন্তু পারলাম না, খাওয়া শেষ তার। তা 5 মিনিটে খাওয়া হয়ে যায় মাছ, তো 5 মিনিটে ভাজা হয় না বুঝলেন। বড় হোক ছোট হোক, বড় বড় চিংড়ি কী আর করবো, এটাই মানে ভর্তা করে দিতেছি। কালো জিরা আনতে বলছিলাম, পায় নাই খুঁজা, তো তেল দিয়ে হলো ভাজতেছি, এই জন্য পেঁয়াজ একসাথে দিয়ে দিছি। মাছগুলো ভাজলেই আমার রান্না প্রায় শেষের দিকে থাকবে। আহা, টুকরা গেছে। একটু কড়া করে ভেজেই মাছটা রান্না করব। এই হলো মানে সব কিছু কষাই নিতেছি মশলা, শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবো। এই যে মাছটা সেখানে সব কিছুই আছে, তো এগুলো দিয়ে দেব। পানি লাগবে আরও, কারণ পানিটা তো ফুটবো না।